মেয়েরা যারা এসেছেন, সম্মানিত মা বোনদের জন্য ছোট্ট একটা ওয়াজ করছি। খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জীবনে এক ওয়াক্ত নামাজ পড়েননি, একটা রোজা রাখেননি, একবারও তিনি হজ করেননি, একটা টাকা যাকাতও দেননি, জীবনে একদিনের জন্য পর্দায় থাকেননি। কারণ এই বিধানগুলো নাজিল হয়েছিল সব তার ইন্তেকালের পরে। কিন্তু আল্লাহ নিজে তাকে সালাম দিয়েছেন, এই একটাই মাত্র মহিলা, আল্লাহ নিজে সালাম পাঠিয়েছেন, আর আল্লাহ নিজে জান্নাতে ঘর বানিয়ে সুসংবাদ দিয়েছেন। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? আপনি ভাবতে পারেন খাদিজার পুরা জীবনে আমি পড়েছি, জীবনে নামাজ নেই, রোজা নেই, হজ নেই, যাকাত নেই, পর্দা নেই, অথচ আল্লাহ সালাম দিল, জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়েছে। একটা কারণ পেয়েছি পুরা জীবনে, জীবনে কোনো দিন তিনি সাংসারিক জীবনে আল্লাহর নবীর মনে, স্বামীর মনে তিনি কষ্ট দেননি একদিনের জন্য। নবীজি এত বেশি খুশি ছিলেন তার উপরে, ইন্তেকালের পরেও নবীজি তার কবরের পাশে হাত তুলে বলতেন, আল্লাহ কিয়ামতে সবাই সবাইকে ভুলে যাবে, আমার খাদিজাকে যেন আমি না ভুলি। সুবহানাল্লাহ বলতে পারেন নাই? এখানে যত স্বামী আপনারা বসে আছেন, এটা রেকর্ড হচ্ছে, সারা পৃথিবীতে ছড়াবে। একেবারে আল্লাহর দিকে তাকিয়ে আল্লাহর কসম দিয়ে হাত তোলা লাগবে যে জীবনে কোনোদিন আমার স্ত্রী আমাকে একদিনের জন্য একটা কষ্ট দেয়নি। হাত তোলেন তো, একটা লোক নেই, পারবেন না। জীবনে একদিনের জন্য একটা কষ্ট না, প্রতিদিন দশটা করে কষ্ট দিচ্ছে। এই মেয়েরা আছে, সম্মানিতা মা বোনেরা, এ আপনার পর্দার দিকে তাকান। আপনি নামাজ পড়েন, রোজা রাখেন আর কালো বোরকা পরেন, মনে করছেন আমি জান্নাতে যেয়ে বসে আছি। একটা স্বামী হাত তুলতে পারলো না, খাদিজা পেরেছে কি করে? তাকে যে আল্লাহ সালাম পাঠিয়েছে এমনি না, এই কারণে জান্নাতে ঘর বানিয়ে পাঠিয়ে দিয়েছে। সুসংবাদ, এই একটা মাত্র মহিলা স্বামীর মনে জীবনে কোনোদিন একটা সেকেন্ডের জন্য দুঃখ দেয়নি। আল্লাহ আমাদের মেয়েদেরকে যেন খাদিজাতুল কুবরার মতো বানিয়ে দেন। আরো জোরে বলেন। এখন মেয়েরা যদি বলে হুজুর একটু উল্টিয়ে এটা বলেন তো, যে জীবনে কোনোদিন বর মনে এক সেকেন্ডের জন্য দুঃখ দেয়নি, এরকম স্বামী আছে কিনা, হাত তোলেন তো। নেই। এই যে ওনও হাত তুলতে পারেনি, সবাই আমরা ধরা খেয়ে বসে আছি। সম্মানিত মা বোনেরা, না আসলে আমরাও পারছি না। যৌতুকের টাকার জন্য কত মানুষ কত রকমের ফতোয়া বের করে।
দুইজন মহিলা এই চুয়ান্ন বছরে কতদিন তারা পার করে গেল? একটা বারের জন্য যদি আইনটা পাশ করে কার্যকর করে দিত যে যৌতুক নিলে তার ফাঁসি হবে, কি কথা বলছেন এখন? কত আইন পাশ করেছিল মেয়েদের পক্ষে বিপক্ষে, কয় এটা পাশ করতে পারলেন না। আমেরিকা আমাদেরকে গণতন্ত্র শেখায়, আজ দুইশো ছত্রিশ বছর চলছে। কয় বছর? দুইশো ছত্রিশ বছর। ওরা জাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে, নবীজির হাদিস ওরা মেনে চলছে। লা ইউফলিহা কওমুন আল্লাহু আমরাহুম ইমরাতুন, ওই জাতি কোনোদিন সফল হতে পারে না যে জাতি নারী নেতৃত্ব মেনে নিয়েছে, কোন নারীকে তাদের সামনে বসিয়ে রেখেছে। ওদের দিকে তাকিয়েছেন, দুইশো ছত্রিশ বছরে আজ ওরা কোনো মহিলা প্রধানমন্ত্রী বানায়নি। বলেন বলেন, ওরা জাতে মাতাল হলো ট্রাম্পের মতো মাতালকে দিয়েছে, এটা মাতাল। এ মাতালকে দিলে অথচ কমলা হ্যারিসের মতো একটা শিক্ষিতা মেয়েকে দেয়নি। কারণ নবীর হাদিস জানে যে যদি ওখানে দেয় আমরা ঢস করে পড়ে যাব। কিন্তু আমরা জাতেও মাতাল, তালেও মাতাল। চুয়ান্ন বছরের ভেতরে সবচাইতে বেশি এ দেশটা চালিয়েছে কারা? কেন এ দেশে কি পুরুষ মানুষ নেই? আর রিজালু কাওয়ামুনা আলান নিসা, পুরুষ হবে নেতৃত্ব দানকারী আর মহিলা হবে তার আজ্ঞাবহ। সুতরাং আগামী থেকে বাংলাদেশে তারা দায়িত্বে আসতে চান, পুরুষ হওয়া লাগবে। এক কথা বলেন না কেন? কে বোঝাতে চায় আপনি বুঝে ফেলেছেন। এরপরও যদি না বোঝার ভান করে থাকেন, মোনাজাত করে দিলাম।